সর, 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 সর। সর। এই যে আমাদের বডি বিল্ডার ওমর গরু নিয়ে যাচ্ছে, এটা আমাদের শখের গরু কিনে ফেললাম, এখন গোসল করাবো ইনশাল্লাহ। গোসল করাবো আমরা। প্রস্তুত চলছে আস্তে আস্তে, পাগলা গরু হেঁপেছে। অনেকদিনই শখ যে গরু কিনবো, কিন্তু কিনে ফেলছি শখের গরু। এর মধ্যে ওমর খুব যত্ন করে গোসল করাতে নিচ্ছে, ওমর এবং সানি। এ দেখেন সানি গরু নিয়ে এসে সানি নিয়ে আসছে, এখানে সানি তো হ্যাংলা হ্যাংলা মানুষ, আর ওমর তো বডি বিল্ডার, শখ করে আসছে গোসল করানোর জন্য। আমি নিজেও আসছি, জীবন, সাবিত, মোজাম্মেল, কার কথা বলবো, আমি শখের গরু কিনছি গরু।
বয়সটা দিবেন আমি নামু।
কি হ্যাঁ পানি গরম পানি না
ও পানি গরম, পানি গরম বাবা, আরে প্রচুর গরম পানি, পানি গরম হয়েছে, আরে প্রচুর গরম, আরে আরে গরম পানি, পানি ও পানি প্রচুর গরম, আরে বাবা রে বাবা, পানি গরম গরম বাবা রে বাবা।
পুষ্করি পানি খেতেছি রে। হ্যাঁ পানি গরম, প্রচন্ড গরম পড়ছে।
কাজু লাগবে আরে বাপরে বাপ,
দুইটা বালাটিকে গোসল করে দে, মরে যায় বন্ধ,
বললে বললে সব
এ আগে এটা হাত রেন দেন,
ভালোভাবে গোসল করে দেবো।
একটা একটা লামানো ধরা।
পানি যে তীব্র গরমে, মানে পানি গরম হয়ে আছে, মানুষই নামতে পারে না। তারপরে গরুটি নামাইছি, নামাইয়া লাড়া সারা দিয়া ওমরে দোয়াইতেছে। ওমর তো বডি বিল্ডার, আপনি আগেও জানেন, আমার স্বাস্থ্য ভাই ওমর, আমার আপন ভাইয়ের মতনই একদম কাছের। তারপর জীবন ওমর মিলে গরু দোয়াইতেছে। আমার আর ভাল লাগতেছে না, আমি ভাবতেছি নিজে নেমে যাই, কারণ নিজে ভিডিও করতেছি তো এই জন্য নামতে পারতেছি না।
ওই ঠিক আছে, মরে এখান ধরে মরে শরীরটা মরে ভালো ঠিক।
আবার আমার দামি ফোন যদি ভিজা টিজা জায়গা শেষ। তবে শখের গরু তো নিজেও নেমে গেছি। আর বিশেষ করে আমি কিন্তু আপনার আগে ভিডিওতে বলছিলাম যে আমি গরু কুড়ি বাজাতে কিনবো, দুইটা গরু কিনে ফেলেছি এবং দামটা আমি এখন বলবো না, দা অনেকে বলে দাম হয়েছে, হোক দাম হোক সমস্যা নাই, শখের গরু। নিজে নেমে গেছি, নাইমা গরু নিজে দোয়ানোর মজাটাই আলাদা, আর নিজে গরু পাইলে কোরবানি দেওয়ার মজাই অন্যরকম, বা একটা সোয়াবের কাজ। তবে সবাই মিলে কিন্তু আমার গরুটির গোসল করা, খাওয়া, এবং দেখেন ওমর কি ফুংটা, গরুর উপরে উঠে ঘোড়া চালাইতেছে দেখেন। আর গরুগুলো খুব মানে ঠান্ডা মেজাজে শান্ত, এবং আমি মানে আমি ভালো তো গরুটি ভালো পড়ছে। যাই হোক, তো নিজেই শখ করে দেখেন একদম চুপচাপ দাঁড়াই আছে এখানে। দেখেন গোসল করানোর পরে একটা দোয়াইলে আর একটা পাগলের জায়গা উঠতে, কারণ দুইটা বন্ধু মানুষ একসাথে থাকে, খায়, ঝগড়া করে, খেলাধুলা করে। দেখছেন তো প্রথম খেলাধুলা করতেছে।
এরপরে গোসল করানো শেষ। এখন আমাদের বাসা এবং পুষ্করিণী একসাথে, মানে আমাদের বাড়ির নিচেই পুষ্করিণী।
আইসা দিছে কে রে?
এটা হচ্ছে আমাদের যে এই যে বিল্ডিংটা আমাদের, আর হচ্ছে পুষ্করিণীটা।
আইসা দেখে রে ভূতে।
তাই ওমর বডি বিল্ডার এই দমক দিয়েছে, ওই গরু এইভাবে দমক দিয়েছে, কারণ কি ওমরে মানে তো একটু বডি মডি আছে, এই জন্য ওমরকে ওমরে মানে, আর অন্যরা জানার ডরে সামনে।
হ্যাঁ,
তবে বিষয়টি হচ্ছে কি, শখ করি তো, শখ করে দেখা গেছে রমজান ঈদের পরে বাড়িতে কী করবো, গরু কিনছি দুইটা। তবে ভবিষ্যতে গরু ফার্ম দেওয়ার ইচ্ছা আছে, তবে সব কিছু মিলে গুছাইতেছি। আল্লাহ আল্লাহ করে যদি সামনে একটু ভালো একটা পজিশনে জায়গা পাই, আমি গরু ফার্ম দেবো, লোকজন রাখবো, নিজেও থাকবো এবং ব্যবসার পাশাপাশি আমি গরু পালন করার চেষ্টা আছে।
এই অবস্থা। আইসি তো।
তবে সকলে আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওটা দেখবেন ভালো ভালো। আমি তো ব্লগ করি মাঝে মাঝে, দেখাই আপনাদের ভালো কিছু দেখার জন্য আমাদের পরামর্শ দিবেন এবং আমার ভিডিওটা শেয়ার দিবেন। আর এই যে গোসল করে রাখছি,
হ্যাঁ,
আর হচ্ছে প্রচণ্ড ছায়া, এখানে গাছের ছায়া আছে, যে কারণে গরুগুলো আরামে বসতে পারে, থাকতে পারে।
আপনি দেখাবো যে আমার গরু দেখার জন্য এবং গরু লালন পালনের জন্য কতগুলো সেলার আছে, সব হচ্ছে চাস্তো ভাইরা আমার, ঠিক আছে। আমি তো ঢাকা থাকি, সপ্তাহে সপ্তাহে দেখবো, একটু আলাকুলাক দিকে কিনছি।
কত কতজনে কো গিয়া,
তারপরে দেখেন এই যে আমার স্বাস্থ্য ভাইরা সব, এগুলো কিন্তু আমার গরু যত্ন করে সব কিছু। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং।
কত তো কতজনে।